নমস্কার, Rkm Math Class-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। যে সকল স্টুডেন্ট তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে বিভিন্ন রামকৃষ্ণ মিশনগুলোতে অ্যাডমিশন নেবে, তো এই ভিডিওটি মূলত তাদের জন্য, এবং যারা ফাইভে পড়ে বা অন্যান্য মিশনের জন্য তারাও করতে পারবে, বা যারা অঙ্ক অনুশীলন এই বইটা করতে চান তারাও করতে পারবে। তো এইটা একটা প্র্যাকটিস সেট বই, এখানে অনেকগুলো সেট রয়েছে, পঞ্চাশ ষাটটা মতো। তো আমি আমার এই চ্যানেলটিতে এই বইটির সমস্ত সেটগুলো একটা একটা করে সমাধান করে দেব। এই বইটি শুধুমাত্র অ্যাডমিশনের জন্যই কাজে লাগবে তা নয়, এছাড়াও যারা বিভিন্ন যে বৃত্তি পরীক্ষাগুলো হয় সেগুলোর ক্ষেত্রেও কাজে লাগবে। এছাড়া এই বইটি যদি সম্পূর্ণভাবে ভালোভাবে প্র্যাকটিস করা যায় তাহলে স্টুডেন্টের অঙ্কের ভয় দূর হয়ে যাবে। বইটার নাম হচ্ছে অঙ্ক অনুশীলন, রাইটার হচ্ছে প্রণবেশ জানা। এটা তৃতীয় শ্রেণীর জন্য, অর্কিড বুকস পাবলিশের, এটা পার্ট থ্রি, তৃতীয় শ্রেণীর জন্য। তো দেখুন, আজকে আমি এক নাম্বার এক নাম্বার সেটটি সমাধান করব। দেখুন, প্রশ্নপত্র এক কি আছে, পূর্বপাঠের অনুশীলন, যেগুলো তোমরা দ্বিতীয় শ্রেণীতে করে এসছো। দেখো, একের দাগে বলেছে নিচের খালি ঘরে সঠিকভাবে লেস দেন বা গ্রেটার দেন বা সমান চিহ্ন বসাও, ক্ষুদ্রতম, বৃহত্তম বা সমান চিহ্ন বসাতে হবে। কয়ের দাগে বলেছে নব্বই, একটা দেখো ঘর ফাঁকা ঘর দিয়েছে, দিয়ে দিয়েছে নয়। তো এখানে এই যে তিনটে চিহ্ন দিয়েছে, তিনটের মধ্যে যেটা সঠিক সেটা এখানে বসাতে হবে। দেখো নয়ের থেকে নব্বইটা কি হয়, বড় হয়, তো নয়ের থেকে নব্বই বড়। বড় বলতে আমরা কি বোঝাবো, গ্রেটার দেন চিহ্ন বা বৃহত্তম চিহ্ন। এর বৃহত্তম চিহ্ন কোনটা, এইটা। আর একটা সহজ মনে রাখবে কিভাবে, দেখো বৃহত্তম চিহ্ন বোঝাতে যেই দিকটা বড় হায়ের মুখটা কিন্তু সেই দিকে থাকবে, তাহলে বুঝবে সেটা বড়। তো এখানে দেখো নব্বই, তো নব্বইয়ের দিকে হাঁ করে কোনটা আছে, দেখো এই চিহ্নটা, তাহলে এই চিহ্নটা এখানে তোমরা বসাবে। নেক্সট দেখো ক্ষয়ের দাগে উননব্বই আর এখানে হচ্ছে আটানব্বই, তাহলে কে বড়, দেখো প্রথমে কি বলেছে উননব্বই, এই উননব্বইটা কি আটানব্বইয়ের থেকে কি ছোট, তাহলে এখানে কি বসবে, দেখো ক্ষুদ্রতম চিহ্ন বসবে। ক্ষুদ্রতম চিহ্ন কোনটা, এইটা, যেটা সংখ্যার পিছন দিকটা থাকবে চিহ্নের। নেক্সট দেখো গয়ের দাগে বলেছে শূন্য এক আর দশ, তো শূন্য এক আর দশের মধ্যে বড় কে, তাহলে দশ বড়, তাহলে এই দিকটা এরকম হাঁ করে থাকবে। দেখো আমি এখানে দেখিয়েছি খাতায়, তো তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো, খাতায় নোট করে নেবে। দেখো নেক্সট বলেছে দেখো আটাত্তর আর সাতাশি, তাহলে আটাত্তরটা কি সাতাশির থেকে ছোট, তাহলে এখানটা কি চিহ্ন বসবে, ক্ষুদ্রতম।
নেক্সট দেখো বলেছে নিরানব্বই আর উননব্বই, তো নিরানব্বইয়েরটা কি উননব্বইয়ের থেকে বড়, তাহলে এখানে বৃহত্তম চিহ্ন বসবে। নেক্সট আছে আট, শূন্য আট আর আট, তো শূন্য আটের মানেও যা আটের মানেও তাই, কারণ বাইশ শূন্যের কোনো দাম থাকে না, তো এই দুটো কি একই, তাহলে এটা সমান, তো এখানে সমান বসলাম। নেক্সট দুইয়ের দাগে বলেছে দেখো কথায় লেখো, কয়ের দাগে আছে দুই শূন্য পাঁচ, তো একটা করে দেওয়া আছে দেখো দুই শত পাঁচ। কথায় লেখো মানে আমরা যেভাবে পড়ি সেটা সেভাবে লিখতে হবে। তো তোমরা মাথা যদি মানে ধরো ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, অনেকের কি হয়তো কি বুঝতে পারে না যে কিভাবে করবে, তখন তোমরা এই মাথার উপরে একক দশক শতক এটা লিখে নেবে, তাহলে ভুল হবারটা যেমন তোমরা পড়বে সেইভাবেই বানান করে লিখবে। দেখো যদি আমি একক দশক শতক লিখে নিই তাহলে কি আছে দেখো, একক দশক কিন্তু ডান দিক থেকে লিখতে হয়, এগুলো তোমরা জানো, তাও আমি বলে দিলাম। দেখো তাহলে কি পাঁচ একক হচ্ছে আর শূন্য দশক আর দুই শতক, তাহলে লেখার সময় আমরা কি লিখবো, এই যে শতক বা দিক থেকে লিখতে হয়, তাহলে কি আছে দুই শত পাঁচ, দশকের ঘরে কিছু নেই তাই দুই শত পাঁচ। নেক্সট আছে দেখো পাঁচ শূন্য দুই, তাহলে এটা কি লিখবো একই আগেরটার মতো দেখো, তাহলে এটা কি পাঁচ শতকের ঘরে কত আছে পাঁচ আছে, তাহলে লিখবো পাঁচ শত দুই, এককের ঘরে দুই, দশকের ঘরে কিছু নেই, শূন্য আছে মানে কিছু নেই। নেক্সট দেখো পাঁচ শূন্য শূন্য, দেখো এককের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, শতকের ঘরে কত পাঁচ, তাহলে শুধু কি লিখবো পাঁচ শত। নেক্সট দেখো পাঁচ সাত নয়, এককের ঘরে কত আছে নয়, দশকের ঘরে আছে সাত এবং শতকের ঘরে আছে পাঁচ, তাহলে কি লিখবো কি পাঁচ শত। দেখো আমরা এটাকে কিভাবে পড়ি, বাকিটা সাত দশ নয় কি পড়ি, সাত দশ মানে দশকের ঘরে কি সাত আছে তাই সাত দশ, এককের ঘরে নয়, তাহলে লিখবো পাঁচশত সাত দশ নয় কি পড়ি আমরা উনআশি, তাহলে লিখবো পাঁচশত উনআশি। নেক্সট শূন্য আট দুই, তো এককের ঘরে আছে দুই, দশকের ঘরে আছে আট এবং শতকের ঘরে আছে কি শূন্য, তাহলে কি আছে শূন্য আছে, তাহলে এটা কি শুধু আট দশ দুই, তাহলে আটটা কি আট দশ দুই আমরা কি বলি বিরাশি, লিখবো বিরাশি। নেক্সট দেখো নয় নয়, এককের ঘরে নয়, দশকের ঘরে নয়, শুধু দুটো সংখ্যা দিয়েছে, তাহলে কি আছে নয় দশ নয় আমরা কি পড়ি নিরানব্বই। এবার দেখো তিনের দাগে, তিনের দাগে কি বলেছে উত্তর লেখো। কয়ের দাগে বলেছে দশ যোগ এক সমান কত, তো দশ যোগ এক সমান কত, দশের সঙ্গে এক যোগ করলে কি এগারো হয়। আর একটা কথা তোমরা সবসময় মনে রাখবে, কোনো সংখ্যার সঙ্গে যদি আমরা এক যোগ করি তাহলে সবসময় সেটা কি হয় পরের সংখ্যা হয়। তাহলে দশ যোগ এক এগারো হলো। নেক্সট দেখো দশ যোগ দশ, দশ আর দশে কত হয় কুড়ি, তোমরা এটা মুখে মুখে করে নিতে পারবে। দেখো নেক্সট দেখো একশো এক যোগ দশ, তো এটা তোমরা কি করবে এককের সঙ্গে আগে এককের যোগ করবে, তারপরে দশকের সঙ্গে দশকের যোগ করবে, যদি এককেরটা হাতে থাকে সেটা দশকের সঙ্গে যোগ করে নিয়ে লিখবে যখন তোমরা পাশাপাশি করবে।
তাহলে দেখো কত হবে, দেখো আমি লিখে নিলাম, তাহলে শূন্য একক আছে আর এর কত এককটা কত আছে এক, তাহলে শূন্যের সঙ্গে এক যোগ করতে হবে। তো শূন্যের সঙ্গে যদি কোনো সংখ্যা যোগ করি কি সেই সংখ্যাই হয়, তাহলে এক হলো। নেক্সট দেখো দশক, দশকের ঘরে আছে এক, এখানে দশকের ঘরে আছে কত শূন্য, তাহলে আবার কি শূন্যের সঙ্গে কোনো সংখ্যা যোগ করলে সেই সংখ্যা একই হলো। তারপর দেখো এর কিন্তু শতক নেই আর এখানে শতক আছে, তো এই শতক নেই মানে কি শূন্য, তাহলে শূন্য একে এক হয়ে গেল। এবার দেখো ঘয়ের দাগেরটা একশো দুই যোগ দুশো এক, তো তোমরা এইভাবে করবে এককের সঙ্গে এক, তাহলে কি দেখো এক আর দুয়ে কত তিন, শূন্য শূন্য যোগ করলে কি হয় শূন্য, দুই আর একে তিন। নেক্সট দেখো একশো তেইশ যোগ দুশো একত্রিশ, তাহলে এককের সঙ্গে একক যোগ করে নিই, এক তিনে কত চার, তিন আর দুইয়ে পাঁচ, দুই আর একে তিন, তিনশত চুয়ান্ন। নেক্সট দেখো বিয়োগ একশত তেইশ বিয়োগ একশত তেইশ, একই সংখ্যা বিয়োগফল সবসময় শূন্য হয়। দেখো দুটো একই সংখ্যা, তাহলে বিয়োগ কী হবে শূন্য। দেখো এবার চারের দাগে বলেছে সরল করো, কয়ের দাগে তিন যোগ চার বিয়োগ পাঁচ সমান কত। দেখো সরল করার আগে তোমরা একটা জিনিস মাথায় রাখবে, আমি এখানে ইংলিশ টার্মটা লিখেছি কিন্তু পাশে বাংলাটাও লিখে দিয়েছি। দেখো বদমাস, এইটা হচ্ছে নিয়ম, তোমরা যদি এই নিয়মে করো তাহলে তোমাদের ভুল হবে না। বদমাস কত দেখো বিতে ব্যাকেট, ওতে অফ, ডিতে ডিভিশন, এম এ মাল্টিপ্লিকেশন, এতে অ্যাডিশন আর এসে হচ্ছে সাবস্ট্রাকশন। বাংলায় আমি এখানে বলেছি দেখো বিতে ব্যাকেট আর ওতে অফ, অফ মানে এর, এর কথাটা লেখা থাকবে তোমাদের, আর ডিতে ডিভিশন মানে ভাগ, মাল্টিপ্লিকেশন মানে গুণ, অ্যাডিশন মানে যোগ এবং এসে হচ্ছে সাবস্ট্রাকশন মানে বিয়োগ। তো প্রথমে তাহলে কি কাজ করবে দেখো যেমন আছে তোমরা ঠিক সেই কাজগুলো আগে করবে। প্রথমে আছে দেখো ব্যাকেট, তাহলে ব্যাকেটের কাজটা আগে হবে, তারপর যদি এর থাকে তাহলে এর কাজটা আগে করবে, তারপর নেক্সট ভাগের কাজ করবে, তারপরে গুণের কাজ করবে, নেক্সট যোগের কাজ, সব শেষে কি হবে বিয়োগের কাজ হবে। তাহলে এখানে দেখো এখানে কিন্তু ব্যাকেট এর বা ডিভিশন বা কি ভাগ কিন্তু গুণ কিছুই নেই, যোগ আর বিয়োগ আছে। তাহলে দেখো এখানে কি বলেছিলাম আগে তো অ্যাডিশন তারপরে সাবস্ট্রাকশন, মানে যোগ আগে তারপরে বিয়োগ। তাহলে আগে যোগের কাজ করতে হবে, তাহলে আগে যোগের কাজ করে নেব। তিন যোগ চার আছে, কোনো সংখ্যার দেখো বাদিকে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে সবসময় সেটা কিন্তু প্লাস সাইন তোমরা ধরে নেবে, মানে যোগ ধরে নেবে যেটা যোগ অবস্থায় আছে। তাহলে তিন আর চারে কত হলো সাত বিয়োগ পাঁচ, তাহলে সাতের মধ্যে যদি পাঁচ বাদ যায় তাহলে কত হবে দুই হলো। ক্ষয়ের দাগেরটা দেখো দশ বিয়োগ আট যোগ দুই, এখানে কিন্তু আগে বিয়োগ আছে, হ্যাঁ পরে যোগ আছে, তো আমরা এই নিয়মে কিন্তু আগে বিয়োগ করে পরে যোগ করলে এখানটাই হয়ে যাবে, কিন্তু পরবর্তী অঙ্কগুলো করতে তোমাদের অসুবিধা হবে। তো তোমরা কি করবে, নিয়মে কি আছে, আগে যোগের কাজ, তাহলে যোগ কি আছে দুই, আর এখানে দেখো দশের আগে কিছু নেই, কিছু নেই মানে যোগ আছে, তাহলে এটা দুটো যোগ চিহ্ন আছে, তা দুটোকে আগে এক জায়গায় নিয়ে আসবো, তারপরে যোগ করে বাদ দেবো। তাহলে দশ আর সঙ্গে দুইটাকে এখানে নিয়ে চলে এলাম পাশাপাশি তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো তারপরে বিয়োগ আট, তা দশ আর দুইয়ে কত হলো বারো, বিয়োগ কত হলো আট, তাহলে বারো থেকে আট গেলে কত থাকে চার। নেক্সট দেখো এখানে দিয়েছে দেখো ব্র্যাকেটের মধ্যে সাতাশ বিয়োগ চোদ্দো, ব্র্যাকেট ক্লোজ করে দিয়েছে যোগ চোদ্দো। তাহলে আগে কি দেখো এইটা আগে আমরা বলেছিলাম এখানে তুমি যোগের কাজ আগে করবে না বিয়োগ কর, আগে এখানে দেখো ব্র্যাকেট, ব্র্যাকেটের কাজটা সবার প্রথমে, কিন্তু এখানে ব্র্যাকেট আছে, তাহলে এখানে আগে এইটা ব্র্যাকেটের কাজটা আগে করে নেব। তাহলে সাতাশে থেকে চোদ্দো আগে বিয়োগ করে নেব, তারপরে যোগ করব, কারণ কি ব্র্যাকেটের পরে যোগ করতে হয়। তাহলে সাতাশ থেকে যদি চোদ্দো বাদ যায় তাহলে কত হলো তেরো, আর এখানে দেখো যোগ চোদ্দো, এবার তেরোর সঙ্গে চোদ্দো যখন যোগ করব কত হবে দেখো চার তিনে সাত, এক একে দুই, সাতাশ, হ্যাঁ এটা উত্তর। নেক্সট দেখো পঞ্চাশ বিয়োগ তিরিশ যোগ সত্তর, সেম, তাহলে এখানে কি আছে ব্র্যাকেট, এটা কি ফার্স্ট ব্র্যাকেট বলে, মানে প্রথম ব্র্যাকেট, তো এই ব্র্যাকেট মানে বন্ধনী, হ্যাঁ বাংলা হচ্ছে ব্র্যাকেটের কথা মানে হচ্ছে বন্ধনী। তাহলে এই যে ব্র্যাকেটটা এই বন্ধনী আছে, এই বন্ধনী কাজটা আমরা আগে করব। তাহলে পঞ্চাশের থেকে যদি দেখুন তিরিশ বাদ দেবো কত হবে, শূন্য করতে শূন্য, পাঁচে তিন গেলে কত দুই, যোগ সত্তর। এবার যোগের কাজ করবো, শূন্য শূন্য শূন্য, সাত আর দুইয়ে কত হলো নয়। দেখো নেক্সট দেখো এবার পাঁচের দাগে একটা প্রশ্নের অঙ্ক দেওয়া আছে, দেখো প্রশ্নের অঙ্কটা পড়ি। শান, অর্ক, যশোধরা, শবনম চারজন মিলে বাগানে গিয়ে যথাক্রমে আঠাশটি, উনষাটটি, পঁয়ত্রিশটি ও সতেরোটি গাঁদা ফুল তুলল। তারা মোট কতগুলি গাঁদা ফুল তুলেছে? মোট যখনই আমরা কোনো কিছু দেখো একসঙ্গে করি, একটা দুটো তিনটে, যখন বলি যে মোট কতগুলো আসে তাহলে কী করি, একটা দুটো তিনটে এগুলোকে আমরা পরপর একসঙ্গে গুনে নিই, গুনে নিই যেটা হয় সেটা বলি। তাহলে এই যে যখন পরপর একসঙ্গে গুনে নিচ্ছি তখন কী করছি আমরা পরপর যোগ করছি তো, তাহলে যখন মোট কথাটা বোঝাবে তখন আমরা কি করব, যোগ করব। দেখো চারজন নাম বলে দিয়েছে, এখানে সংখ্যাগুলো পরপর দিয়ে, তাহলে অঙ্কটা এবার করবো। দেখো এই যে শান, তাহলে কি লিখবে শান, এই যে লেখা অঙ্কগুলো তোমরা দেখো শর্টেও করা যায়, শুধু যোগ করে বসে দিলে হয় না, এটা যেহেতু প্রশ্নের অঙ্ক তো তোমরা একটু লিখে করবে, কিন্তু খুব বেশি লিখবে না। আর যারা বৃত্তি পরীক্ষা করবে তখন কিন্তু তোমরা শুধু যোগ, এই যে যোগটা শুধু এই যোগটা দেখালেই তোমাদের হবে, দিয়ে উত্তর করতে পারো। আর যখন তোমরা এক্সামের জন্য করবে তখন কিন্তু লিখবে। তো লেখাটা কতটা লিখবে দেখো, প্রথমে যেটা বলবে সেটুকু তো লিখবে এবং দাড়ির আগে যেটা থাকে সেটা দেখো কি বলেছে, এতটি গাঁদা ফুল তুললো, তাহলে লিখবে শান গাঁদা ফুল তুললো কতটি, প্রথমে শান আছে তার শানের প্রথম সংখ্যাটা হবে আঠাশটি। নেক্সট অর্ক, তাহলে অর্ক দ্বিতীয় আছে, দ্বিতীয়তে কে আছে উনষাটটি, তাহলে অর্ক গাঁদা ফুল তুললো উনষাটটি। নেক্সট আছে দেখো যশোধরা, তো যশোধরা থার্ডে কে আছে দেখো পঁয়ত্রিশটি, তাহলে কি পঁয়ত্রিশটি। নেক্সট আছে শবনম, তার শেষে কে আছে দেখো সতেরোটি, তাহলে শবনম গাঁদা ফুল তুললো সতেরোটি। তাহলে মোট তুললো কত করবো দেখো যোগ, তোমরা এখান থেকে কিন্তু যোগের ক্ষেত্রে তোমরা নিচ থেকে করবে, তাহলে কিন্তু দেখো সুবিধা হয়, কারণ যখন তোমরা বিয়োগ করো তখন বিয়োগের ক্ষেত্রে কিন্তু নিচ থেকে করা হয়, তাহলে একবার উপর থেকে একবার নিচ থেকে করলে হ্যাপাজার্ডলি করলে অসুবিধা হয়, তো তোমরা নিচ থেকে শুরু করবে। দেখো সাত আর পাঁচ কত বারো, বারো আর হচ্ছে তোমার নয় কত হলো একুশ, হ্যাঁ একুশ আর আটে হচ্ছে উনত্রিশ, তো উনত্রিশের কত হলো নয়, হাতে থাকলো দুই, হুম কারণ দুই দশ নয় উনত্রিশ, তাহলে কি এককের ঘরে নয় বসলো, এটা যেহেতু পরেরটা কি এককের পরেরটা দশকের ঘর, তাই দশকের ঘরে দুইটা চলে গেল, কারণ এককের ঘরে আমরা তো দশকটা বসতাম, তোমরা এগুলো জানো যোগ। তা তিন আর একে চার, চার আর পাঁচে নয়, নয় আর দুই এগারো, এগারো আর হাতের দুয়ে কত হলো তেরো, তাহলে মোট তুললো কত একশো উনচল্লিশটি তুললো। এবার উত্তর লিখবো তারা মোট কতগুলো গাঁদা ফুল তুলেছে, তো উত্তর লিখবো তারা মোট একশো উনচল্লিশটি গাঁদা ফুল তুলেছে। তো আমি আজকে এক নম্বর সেটটি সমাধান করে দিলাম, এর পরের ভিডিওতে আমি এই যে দু নম্বর সেটটি আলোচনা করে দেব অঙ্ক সমাধান সহ। তো তোমরা এই প্রশ্ন যাদের কাছে বইটি আছে তারা তোমরা বই দেখে এখানে নিতে পারো, এবং যাদের কাছে বইটি নেই তারা প্রশ্নগুলো কিভাবে পাবে আমি আমার ফেসবুক পেজে আমি এই প্রশ্নটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে প্রশ্নটা কালেক্ট করে নিতে পারো, নিয়ে সমাধানটা দেখে নিয়ে ঘরে এটা টাইম ধরে তোমরা প্র্যাকটিস করবে। যত বেশি কিন্তু প্র্যাকটিস করবে তত বেশি কিন্তু তোমরা অ্যাকিউরেট আনসার করে আসতে পারবে। হ্যাঁ, প্র্যাকটিসটা হচ্ছে মেন, তুমি কতটা কি অ্যাকিউরেট করছো সেটা তোমার প্র্যাকটিসের উপরেই নির্ভর করবে। কারণ দেখো এগুলো এগুলো একদম এগুলো তো পূর্ব পাঠের অনুশীলন, এগুলো খুবই সোজা, যারা একদম প্রথম দ্বিতীয় শ্রেণীতে দেবে তাদেরও কাজে লাগবে। তো এই যে এই বইটা প্রণবেশ জানার অঙ্ক বইটা তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে, খুবই ভালো করে। যে কোনো কম্পিটিটিভ এক্সামে তোমরা বেঙ্গলি মিডিয়ামে যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু তোমরা হেল্পফুল পাবে। তো এই বইয়ে কিন্তু দেখো অনেকগুলো সেট আছে, তাই প্রায় দেখো পঞ্চাশখানার মতো প্রায় সেট আছে। তো এই প্রত্যেকটা সেট আমি কিন্তু সলভ করিয়ে দেবো। এবং তোমাদের তো আমি অলরেডি বলেওছি কনসেপ্ট ক্লিয়ারের ভিডিও দেবো, প্রত্যেকটা সিলেবাস ধরে টপিকের উপরে কনসেপ্ট ক্লিয়ার অলরেডি আমি দুখানা ভিডিও তোমরা দিয়ে দিয়েছি, তো তোমরা ওগুলো দেখে নিতে পারো। তো যেই মিশনে বলো বা আলামিন মিশন বলো বা যারা তোমার নবোদয়, যারা ভালো ভালো স্কুলগুলোতে অ্যাডমিশন নিতে চাও বা বিভিন্ন যে বৃত্তি পরীক্ষাগুলো ট্যালেন্ট যে এক্সামগুলো হয় তার জন্য তোমরা হেল্পফুল হবে। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করো, এবং এছাড়াও তোমরা কী ধরনের ভিডিও পেতে চাও তার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো।
আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।